মাসটা মোটামুটি অর্কিড দিয়েই চালিয়ে দিলাম।
হ্যাঁ,
অনেকগুলো ভিডিও পরপর করেছি আর সেগুলোতে অর্কিড নিয়ে অনেক আলোচনা করলাম আমরা। তার কারণ এই অর্কিডের এত আলোচনা, সেটির মেন যদি কোনো কারণ থেকে যায় সেটা হচ্ছে অর্কিডের সিজন আগত। মানে এই সময় থেকেই অর্কিড আবার নিজের রূপ ফিরিয়ে আনে, নিজে তার ডেভেলপমেন্ট করে নিয়ে আবার ফুলে ভর্তি হয়, নতুন নতুন বার্ডস আসে, নতুন স্টিক আসে, ছোট গাছ বড় গাছ, তার যেরকম তার ম্যাচুরিটি তার উপর তার ফুলের পাহাড় হতে থাকে। আর এই সব বাহার নিয়ে আজ আমরা চলে এসেছি কলকাতার বুকে বারাসাতে হৃদয়পুর। হ্যাঁ, এই হৃদয়পুর নামটা শুনলেই আপনারা আবার ভাবছেন হৃদয়পুরে কি হচ্ছে। না, হৃদয়পুরে কিছু হচ্ছে না, হবে। তেইশে নভেম্বর, তেইশে নভেম্বর আমাদের কিন্তু annual programme, annual meet up, বাৎসরিক প্রোগ্রাম যেটা, সেই প্রোগ্রাম এই হৃদয়পুর হৃদয়পুরেই হবে। আর সেই হৃদয়পুরে আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি, এসেছি মেনলি আপনাদের এই প্রোগ্রামের জায়গাটা দেখে যেতে, নিজেদের চোখে কোনখানটা করছি আমরা, তার সমস্ত কিছু জিনিস ঠিকঠাক আছে তো, সমস্ত ফেসিলিটি থাকবে তো, সরেজমিনে চেক করা হচ্ছে, সকলে মিলে আজকে রয়েছি আমরা আর দেখে যাচ্ছি। যারা রেজিস্ট্রেশন করেননি অবশ্যই করে রাখুন, রেজিস্ট্রেশনটা করে নিন অভিজিতের নাম্বারে। অভিজিৎ ফোন নাম্বার দিয়ে দিয়েছে, পুরো ভিডিও নাম্বারটা থাকবে, সেই নাম্বারে ফোন করলে আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। রেজিস্টার ওই নাম্বারটা লেখা থাকবে ফর রেজিস্ট্রেশন বলে এই নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। এখনো পর্যন্ত দেড়শো টাকা করে রেজিস্ট্রেশন আছে, ভবিষ্যতে ওটা কিন্তু বাড়তে পারে। একটা হিন্টস আপনাদের দিয়ে রাখলাম, কেন লোক সংখ্যা অতি বেড়ে চলেছে, একটা সময় আমরা কমানোর চিন্তা করব, যতক্ষণ পারবো আমরা চেষ্টা করব, যতখানি পারবো লোক নিয়েই ভিডিও আমাদের এই প্রোগ্রাম করার চেষ্টা করব, যতখানি লোক সম্ভব আমরা এবছর নেব। যাই হোক, মূল ভিডিওয়ে ফিরে আসি। আর সেই ভিডিও হচ্ছে অর্কিড। সেই অর্কিড আজ আমরা করতে চলে এসেছি আমাদের উজ্জ্বল চ্যাটার্জি মহাশয়ের বাড়িতে, যার বাড়ি হৃদয়পুরেই, বারাসাত হৃদয়পুরে। ওনার সঙ্গে আজ দেখা করে ওনার গাছগুলো ঠিক কি কন্ডিশনে রয়েছে, আর আজকের ভিডিওর মেন মূলত যে বক্তব্য থাকবে সেই বক্তব্য হচ্ছে এই সেপ্টেম্বর মানে শরতের পরিচর্যা বেশ কি আছে। শরৎটা কিন্তু অনেক বড় একটি জায়গা রাখে অর্কিডের জন্য, তার কারণ এই সময় অর্কিডটা গ্রোথ নিয়ে গিয়ে তার ফুলের টাইমিং এ চলে আসে সরাসরি উজ্জ্বল কাকুর সাথে। এবারে বাকি ওনার ওপরই।
ধন্যবাদ আমাদের ইন্ডিয়ান গার্ডেন ইউটিউব চ্যানেলকে, ধন্যবাদ তার সমস্ত সকল দর্শককে। আজকে এসে অভিজিৎ এবং অমিত দুজনেই আমার বাড়িতে এসেছেন অর্কিড দেখার জন্য। কিন্তু আজকে অর্কিডে ফুল কম আছে, কেন এবছর ফুটেছে অনেক আগে, বর্ষাতে বেশ কিছু ফুল নষ্ট হয়েছে, নতুন ফুল আসতে শুরু করেছে। মূলত এখন খুব ডেন্ড্রোবিয়াম ফুটছে, কিছু দেখছিলাম যে একটা দুটো স্টিক বেরিয়েছে আমাদের ফেলোনসিসে। কিন্তু আজকে আমি একটু অন্য গাছ দেখাই। আমরা এতদিন ডেন্ড্রোবিয়াম নর্মাল দেখিয়েছি, পিসিস দেখিয়েছি, আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম পিসিস দেখিয়েছিলাম। আজকে বেশ কয়েকটি গাছ দেখাবো, যে গাছগুলোকে সাধারণত খুব কম বাজারে আছে, খুব কম জায়গায় দেখা যায়।
জায়গায় দেখা যায়,
যেমন একটা দেখাবো ভেরিকেটেড ডেন্ড্রোবিয়াম, এটা হচ্ছে ভেরিকেটেড ডেন্ড্রোবিয়াম।
হোয়াইট এজ রয়েছে একদম।
হ্যাঁ, এই যে এটা ডেন্ড্রোবিয়ামের ভেরিকেটেড পাতা, এরকম দুটি গাছ, এখানে আরেকটি আছে ভেরিকেটেড, এইখানে এই ডেন্ড্রোবিয়াম ভেরিকেটেড, এই আরেকটি ডেন্ড্রোবিয়াম ভেরিকেটেড। আমরা জানি যে অর্কিডের কিং অফ অর্কিড বলা হয় আমাদের ক্যাটেলিয়া, এই কুইন অফ অর্কিড, ক্যাটেলিয়াকে বলা হয় কুইন অফ অর্কিড, আর সিম্বোডিয়ামকে বলা হয় কিং অফ অর্কিড। এগুলো কিন্তু সিম্বোডিয়াম। আশা করছি যে এটা যেমন এবছরে ফুল দেখিয়েছি, আপনাদেরও দেখিয়েছি, ফুল ফুটেছিল সিম্বোডিয়ামে। কিন্তু সিম্বোডিয়াম সাধারণত খুব ঠান্ডার জায়গার গাছ। এখানে যেটা করতে চান আপনারা করতে পারেন, কিন্তু করতে গেলে এইচটি গাছটা আনবেন। এও সিম্বোডিয়াম, এইগুলো হচ্ছে সিম্বোডিয়ামের হিট টলারেন্স সিম্বোডিয়াম আনলে সিম্বোডিয়াম কিন্তু আমাদের এই টেম্পারেচারে করা যায়। এ কিং অফ অর্কিড, ওদিকেও আছে সিম্বোডিয়াম, আমার কাছে আরো আছে। ভ্যান্ডা চেহারা নিচ্ছে, ভ্যান্ডা আশা করি যে এবার ফুল আসবে। এইগুলো কিন্তু সিম্বোডিয়ামের, এই যে সিম্বোডিয়ামের এই ফুলগুলো ফুটে গেছে, এই স্টিক আসতে শুরু করেছে। এবার অমিত প্রথমেই একটা প্রশ্ন হচ্ছে যে এই শরৎকালে মানে বর্ষার পরে আমরা অর্কিডের কি পরিচর্যা করব। অ্যাকচুয়ালি আমাদের এখন ডেন্ড্রোবিয়ামের ব্লুমিং টাইম, এই ব্লুমিং পিরিয়ডে আমরা কি পরিচর্যা করব সেটা হচ্ছে খাবারের, শুধু খাবারটা একটু বদলাবো।
অন্যান্য যা পরিচর্যা আছে আমাদের, যেটা আমরা সিউইড, হিউমিক অ্যাসিড, অ্যান্টিফাঙ্গাস যা দিই, যেগুলো রেগুলার রুটিন আছে সেই রুটিন তো চলবে। আমরা শুধুমাত্র একটু চেঞ্জ করব খাবারটা।
হুম, খাবার দিকে,
খাবারটা আমরা ম্যাচিওর গাছ যত আছে আমরা এখন ব্যালান্স এনপিকেটা বন্ধ করে দেবো।
আচ্ছা,
ব্যালান্স এনপিকে বন্ধ করে এখন জিরো বাহান্ন চৌত্রিশ পরপর তিন সপ্তাহ, সপ্তাহে একবার করে তিন সপ্তাহ দেবো, ফোর্থ উইকে গিয়ে দেবো জিরো জিরো পঞ্চাশ। আমরা ওকে এখন ফোর্স করছি ফুল আনার জন্য, ফুলের জন্য।
ফুলের জন্য।
এই যে যত গাছের একটা জিনিস হচ্ছে, এই যে পুরনো পাতা যেগুলো একদম ডিপ সবুজ হয়ে গেছে, এগুলো কিন্তু ফুল আসবে না, ফুল আসে না, কেন থেকে যাবে, কেনা আফটার অল এক সময় গিয়ে সব পাতা ফেলে দেবে, ফেলে দেবে।
হুম হুম হুম, ওটা কেন ওইভাবেই থেকে যাবে। হুম
ফুল আসবে কোন কোনো নতুন যেগুলো, এই কচি কলা পাতা রঙের যে কেনগুলো বেরোচ্ছে, এই যে কেনগুলো, এগুলোতে সব ফুল আসবে, সব ফুল ফুটবে। এইখানে যেমন একটা মিনিয়েচারের, ওই একটা দেখাও একটুখানি, মিনিয়েচারে কিরম ফুল ফুটেছে দেখো, ছোট্ট গাছ ছোট্ট ফুল, কিন্তু ওর বিউটিটা দেখো।
হুম,
এইখানে যেমন আর একটা জিনিস দেখাই, আমরা এই যে ফুল ফুটে যাওয়ার পরে আমরা ফুলের স্টিকটা কেটে দিয়েছিলাম, কিন্তু আমি কেই কি বেরিয়েছিল এখান থেকে চারা, এই যে ফুলের ডগাগুলো কেটে দিয়েছিলাম, এই যে কেইকি বেরিয়েছিল, কেইকিটা আমরা কাটিনি, আমি কেটে দিইনি, এর ওপর থেকে রেখেছিল, দেখো ফুল এসে গেছে। সুতরাং কেইকি যদি নাও কাটে তাতেও ফুল আসে। এবার এটা খুব তাড়াতাড়ি ফুল এলো। এমন কিচ্ছু না, খুব সহজ সরল ভাবে করা যায়। যাদের সময় কম, হাতে সময় কম, পরিচর্যা কম করতে পারেন, একদম কম পরিশ্রমে। হ্যাঁ, গাছটা কিনতে হয়তো একটুখানি কস্টলি, এখন তো তাও অনেক নর্মালের মধ্যে চলে এসেছে, সাধ্যের মধ্যে চলে এসেছে।
না এখন তো অর্কিড অনেক সাধ্যের মধ্যে চলে এসছে। মানুষ কস্টলি কোনখানে হচ্ছে, একটা কথা বলছি আমি একটু, কস্টলি কোথায় হচ্ছে, মানুষ সবাই কি করছে, ওভার ম্যাচিওর গাছ, ফুল ফোটা গাছ, যেটা সবচেয়ে বড় ভুল, ফুল ফোটা বড় গাছ নিয়ে গিয়ে করছে।
ঠিকই
আর আমি যখন আলোচনা করছি গিয়ে, এই দাদা ফুল ওলা গাছটা বিক্রি করছেন, এই গাছটা ভালো হবে, আমাকে দোকানদার অফ the camera বলছে ফুলটা তো কেটে ফেলে দিতে হবে।
ঠিক
তার মানে আলটিমেট কি হলো, ফুলটা দেখার জন্য দেখা হলো ঠিকই, কিন্তু দামটা বেশি হবে।
ফুলটা একটা নার্সারিতে ফুল ফোটা গাছ, সে খুব কম হলে সাড়ে তিনশো তিন চারশো টাকার মধ্যে একটা গাছ নিচ্ছে।
হ্যাঁ
ফুলটা তার নার্সারিতে কম করে এক মাস ফুটে আছে, কম হলেও এক মাস ফুটে আছে।
একদম
আমি বাড়িতে নিয়ে যাওয়ার পরে ওই ফুলটা খুব বেশি স্টে করবে আরো এক মাস, বড় জোর।
বড় জোর, অনেক সময় তাও করে না, কেন জার্নির জন্য নষ্ট হয়ে যায়।
আমি আমি কেন কিনবো? আমি যে গাছটাকে ম্যাচিওর গাছ কিনবো, কিন্তু বার্ডস আসতে শুরু করে, আমি সিডলিং থেকে যারা করতে চাইছেন না, কেন সিডলিং কাট করতে গেলে অনেক ধৈর্য ধরতে হবে।
হুম একদমই
সিডলিং যারা কিনবেন পঞ্চাশ একশো টাকা দিয়ে বা একশো দশ টাকা দিয়ে যারা কিনবেন তাদের কিন্তু ধৈর্য ধরতে হবে। আর অর্কিড কিন্তু ধৈর্যের গাছ। এই ধৈর্যটা যদি আপনারা রাখতে পারেন অর্কিড করে আনন্দ পাবেন। আর এত কম পরিচর্যা অন্য কোনো গাছ আমার মনে হয় না যে করা সম্ভব নেই।
আছে, আর নেইও নেইও।
এই এইটাতে যেমন স্টিক আসতে শুরু করে দিয়েছে, এইটা স্টিক আসছে, এই যে স্টিক আসছে, এইগুলো যেমন স্টিক এসে গেছে, এই ফুলগুলো ফুটে
হুম, কেন আপনার এখানে ম্যাক্সিমাম গাছই আমি যা দেখেছি সেগুলো সবকটাই মোটামুটি ওভার ম্যাচিওর গাছ তো রয়েছেই, আর নতুন যেগুলো এসেছে আবার সংযোজন তো চলছে রোজই প্রতিনিয়ত, প্রতিবার আসি প্রতি কিছু।
হুম প্রতিনিয়ত চলছে।
আজকে আরো আটখানা গাছ নিয়ে এসেছি, সেগুলো পরবর্তী ভিডিওতে দেখবেন। আরো আটটা আমি নিজে নিয়ে এসেছি সাথে করে, সেই আটখানাও এখানে ঢুকবে, আর তার নতুন নতুন কালার আছে।
এইগুলো যেমন ম্যাচিওর হয়ে গেছে, এইগুলো কিন্তু স্টিক আসবে,
হ্যাঁ, এটা ঠিক খুব শীঘ্রই আসবে।
খুব শীঘ্রই স্টিক আসবে।
এটারও কালার অবিশ্বাস্য সুন্দর কালার,
হ্যাঁ, এটা নতুন একদম ভ্যারাইটি।
এটাও অবিশ্বাস্য সুন্দর কালার।
এইগুলোতে ওইখানে যে তিনটে আছে ওই তিনটে কিন্তু স্টিক বেরোবেই। ওই যে ওই পাশের যে তিনটে আছে ও তিনটে স্টিক এসে যাবে, এতেও স্টিক আসবে।
হুম,
আমরা জানি লিথিয়ান্থাস, লিথিয়ান্থাসের বীজ থেকে চারা বেরোয় আর গোড়ার থেকে চারা বেরোয়। আমি এই প্রথম দেখছি, বা অনেককে জিজ্ঞেস করলাম কেউ দেখেনি, আমি দেখছি যে পাতা থেকে চারা বেরোচ্ছে। আমরা জানতাম যে পাথরকুচির পাতা থেকে চারা বেরোয়,
ঠিক তাই।
এর পাতার থেকে নয়, এই পাতার মাথা থেকে, প্রত্যেকটা পাতার মাথা থেকে চারা বেরোচ্ছে। এটা আমার কাছে একদম অবিশ্বাস্য এবং একদম নতুনত্ব দেখছি।
হুম, বাহ, এরকম জিনিস দেখা যায় না সচরাচর, দেখতে পাইও
না, আমিও দেখিনি, আমার কাছে অভিজ্ঞতা এই একদম নতুন অভিজ্ঞতা, এই প্রথম দেখলাম যে লিথিয়ান্থাস।
না। এটার ব্যাপার, এটার এটার যদি কথা অ্যাকচুয়াল বলা হয়, নতুন অভিজ্ঞতা, আমরা সবাই কিন্তু নতুন লিজেন্টাসের জন্য বড় জোর পাঁচ বছর সাত বছর, এর বেশি তো হয়নি।
হুম
সবাই গাছ তো বাঁচাতেই পারেনি, আপনাদের লোক মেরে ফেলেছে।
ঠিকই আছে।
আপনারটা বড় হয়েছে, ম্যাচিওর হয়েছে, তারপরে এটা জিনিসটা দেখতে পাচ্ছেন। হয় নিশ্চয়ই আরো লোক হয়তো দেখেছে, তারা তুলে ধরেননি। আজকে আমরা যেমন তুলে ধরতে পারছি, আর সেটা সবার কাছে জানা যাবে এইভাবে হয় গাছটি, হয়তো
হ্যাঁ, আমরা করতাম কি, ফুল ফুটে যাওয়ার পরে মূল গাছটাকে আমরা কেটে দিতাম, তলার থেকে যেগুলো উঠতো সেগুলো থেকে বাড়তো।
কেটে দিতাম, আবার নিচে থেকে বাড়তো। হুম,
এই গাছটা কাটা হয়নি, হঠাৎ করে দেখলাম যে এর প্রত্যেকটা পাতার ডগা থেকে হচ্ছে, ডগা থেকে চারা এসে গেছে।
পাতাতে ডগাতে চারা এসে গেছে।
হ্যাঁ,
নন্দিনী অর্কিডের সাথে সাথে উনি কিন্তু জারবেরাও খুব সুন্দর করেছেন, মানে ওনার যে জারবেরা রয়েছে, ওনার কালেকশন নানা রকম। আমি আর একটা গাছ তুলে ধরবো, ভিডিওতে দেখেছেন, আমি তুলে ধরবো। সকলে কিনি কিন্তু করতে পারি না। এখানে জারবেরাগুলো দেখুন, কত সুন্দর জারবেরা তৈরি করেছে, আর এই গরমের মধ্যেও জারবেরা সুন্দর ফুটে আছে। আমরা ভাবি শীতেই হয়তো জারবেরা ভালো হয়, কিন্তু না, জারবেরা সারা বছরই ফুটতে পারে, তার সারা বছর ফুল আছে।
সারা বছরই ফুল ফোটে। কিছু কিছু জারবেরা হচ্ছে সত্তর দিনে ফুল ফোটে, কিছু কিছু হচ্ছে নব্বই দিনে ফুল ফোটে। এই এই তো কুড়ি আসছে, কিন্তু গাছটা একটুখানি
একটু ঝিমিয়ে পড়েছে, কেন জারবেরার একটা জিনিস কি দেখেছি আমরা, আর জারবেরার কিন্তু ফাঙ্গাল অ্যাটাক খুব বেশি হয়, আর এই খুব বেশি হওয়া যেটি মেন প্রবলেম থাকে সেটি হচ্ছে দেখেছি আমি রুট থেকে, আমি যেটা দেখেছি ব্যক্তিগতভাবে। আর সেইটা যদি একটু কমানোর চেষ্টা করা হয়, আমাদের বলবো ব্যাভিস্টিন ইউজ করবেন। ব্যাভিস্টিন ইউজ কিন্তু জারবেরার জন্য খুব ভালো কাজ করে, কেন জারবেরার গোড়ায় শিকড়ি ভেতরে যে গাঁট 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 হয়ে যায়, এটা কিন্তু নিমাটোডের আক্রমণ ম্যাক্সিমাম জারবেরায় থাকে, আর যার জন্য জারবেরা নষ্ট হয়, জারবেরা পাতা হঠাৎ ঝিমিয়ে পড়ে। আর প্রচন্ড অক্সিজেন লাভার প্ল্যান্ট। এই যে গাছ চিনতে পারছেন নিশ্চয়ই, যারা করেন গাছ চেনেন দেখেছেন তারা কিন্তু সকলেই জানেন, হ্যাঁ অ্যালোকেশিয়া, এই যে পাতার বাহার পুরো প্লাস্টিক, প্রচন্ড দুর্দান্ত সুন্দর গাছ। আর আরেকটা জিনিস সাথে করে গোড়ায় দেখুন অবিশ্বাস্য সুন্দর এতগুলো চারা নতুন প্রোডাকশন ভর্তি হয়ে গেছে গাছে।
কত চারা দিয়ে দিয়েছিল
এত সুন্দর ম্যাচিওর গাছ সচরাচর তৈরি করা যায় না। যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের জন্য একটা নতুন পাওনা, কেন অনেকগুলো নতুন জিনিস আমি দেখালাম গোড়ায় হয়ে রয়েছে, আর সেই সমস্ত কিছু নিয়ে আজকের আলোচনা।
দেখো, জানি না সাকসেস কতটুকুনি হবে। না, তিনটে দাঁড়িয়েছে, আর তিনটে এখনো পর্যন্ত মনে হচ্ছে এগুলোকে হবে না। ছটা করেছিলাম,
মোটামুটি দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে।
তিনটে দাঁড়িয়েছে।
যাই হোক, ভিডিওটা অনেকক্ষণ আপনারা সাথে রয়েছেন, খুব ভালো লাগলো। আর যেটি বলছিলাম, যারা অ্যানুয়াল প্রোগ্রামে আসতে চাইছেন সেই অ্যানুয়াল প্রোগ্রামে আসার জন্য আপনাদের ফোন করে রেজিস্ট্রেশন করতে হবে। Seven eight nine double zero six one eight two seven এই নাম্বারে ফোন করে কথা বলে নেবেন, প্রয়োজনে দিয়ে রেজিস্ট্রেশনটা করে নেবেন। দেড়শো টাকা পার হেড রেজিস্ট্রেশন। ভবিষ্যতে আমরা রেজিস্ট্রেশনের পয়সা বাড়ালেও বাড়াতে পারি, তার কারণ জায়গা, তার খরচা, এ সমস্ত কিছুর জন্য আমাদের হয়তো জায়গার রেজিস্ট্রেশন বাড়াতে হবে। এখনো পর্যন্ত যেটি আছে ওটি চলছে, আমরা কাট অফ ডেট বলে দেবো, তারপরে হয়তো বাড়তে পারে। যদি প্রয়োজন হয় আপনারা মনে করেন কেউ করবো, দেরি করবেন না, যত তাড়াতাড়ি পারেন করিয়ে নেবেন রেজিস্ট্রেশনটি। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ।